হেমরচিত্ত তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান এই যে ভূধর নদী ধৃত প্রান্তর হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন শখ হুন দল পাঠান মোগল এক দেহে হল লীন পশ্চিম আজি আছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি পথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তারি বিচিত্র সুর হে রুদ্র বীণা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজো বন্ধ নাশিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালায় খোলা আজি দ্বার হেথায় সবারে হবে বিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল রী এই ভারতের মহামানবের সাগরতীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সূচি করিমন ধরো হাত সবাকার এসো হে পতিত কর অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পর সে পবিত্র করা তীর্থনীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে